সালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকাতু আলহামদুলিল্লাহ ওসসাল আল্লাহ আল্লা রাসবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবির নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসাল আমাদের সমাজে প্রচলিত আছে কয়মা হাদিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নখ ছোটো করা গোপ ছাটা ছোটো করা বগল এবং নাবির নিচের পশম পরিষ্কার করা এটাকে চেষে ফেলা এটি সকল নাবির রাসুলগণের প্রতি আল্লাহ রব পক্ষ থেকে আরোপিত কমন একটি বিধান ছিল সকল নাবির রাসুলগণের কমন একটি সুন্না ছিল যে সুন্না সকল নাবির রাসুলদের জন্য প্রযোজ্য ছিল একজন ইমানদারের জন্য সেটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ আনাস মালিক রাতলা তানহ একটি হাদিস বর্ণনা করেছেন যেটি সহি মুসি বর্ণিত হয়েছে সোহেনাসা এবং মুসাদ আহমদ শহীদ হেদিসা বর্ণিত হয়েছে সেখানে তিনি বলেছেন যে রসুল আকাম সাল্লাম আমাদেরকে এই কাজগুলো করবার জন্য অর্থাৎ হাত পায়ের নখ ছোটো করা গোপ ছোট করা বগল এবং নিচের পশম পরিষ্কার করা চাষা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি জায়জ আছে যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাত হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোনো কথা হাদিসের কোথাও বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিকভাবে আদায় করেছেন কিনা না এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন তাহলে সালাদ বিশুদ্ধ হবে যদিও তার লোম তিনি অপরিষ্কার রাখেন নখ বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোটো না করার কারণে সম্মত না কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আল্লাহর পরে আমাদের সকলকে সব ক্ষেত্রে রসুল আকাম সাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চলার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ